হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে আপনাকে দেখাবো ঢালাই বক্স। এই ধরনের বক্স আঠারো ইঞ্চি আর ষোলো ইঞ্চি স্পিকার দুইটা বসে। যারা ভিডিওতে দেখে অনুমান করতে পারতেছেন না, এই বক্সের উচ্চতা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি অথবা কেউ বায়ান্ন ইঞ্চি বলে। এই বক্সগুলো হচ্ছে বিয়ে বাড়িতে আপনারা ভাড়া দিতে যে সমস্ত সাউন্ড বক্স দেখেন, এটাই হচ্ছে সেটা। পঞ্চাশ ইঞ্চি বলেন বা বায়ান্ন ইঞ্চি বলেন, সাইজ একটাই, বক্স একটাই। লম্বায় না বুঝলে আপনারা ফিতা ট্যাপ বা স্টিল ট্যাপ ধরে বুঝে নিতে পারেন। এটা ঢালাই বক্স জেবিএলটা। চলেন এটা আপনাদেরকে উইথ করে কাট করে সিট করে দেখাই। প্রথমে এটার আগে পিছে একটু আপনাদেরকে দেখাই মজা নেওয়ার জন্য। এই যে এটা ক্যাঁত করে এটা উল্টাইলাম, জেবিএল দেখা যাচ্ছে। হ্যাঁ, কভার লাগানো আছে। তো এটা হচ্ছে মোড়া জালি, জালের পিছনে ফোম জাতীয় যেটা থাকে কাপড়ের মতো সেটাও আছে। এই যে জেবিএল এর সিল মারা আছে। হ্যাঁ, আপনাদেরকে এটা বক্সের কভার থাকা অবস্থায় ডানে বামে পিছেও একটু দেখায়, যেহেতু আমার মতো মরা খাইয়া গাবুরে বক্সটা একলা লাগতে পারবে না, ওজন বেশি, তো আপনাকে ঘুরে ঘুরে দেখায়। এ ফোলা ফাইন করে। তো এই হইলো পিছনের সাইড, ঠিক আছে। এই যে দেখতেছেন পিছনের সাইড। তারপরে এখান দিয়ে স্পিকারের লাইন টানের জন্য একটা অপশন রাখছে, এখান দিয়ে ধরার জন্য একটা অপশন আছে, ঠিক আছে। আর এই পাশে দেখালেও আপনার এই যে একই, এটা কভার লাগানো অবস্থায় দেখা যাচ্ছে। চলেন আবার কভারটা খোলা যাক। এই যে কভারটা খুললাম, ওই যে স্পিকারের লাইন দেখা যাইতেছে, মানে এটা খালি বক্স বুঝছেন, ভিতরে এখানে আঠারো ইঞ্চি স্পিকার একটাই, ঠিক আছে। আর যেটাতে আঠারো ইঞ্চি স্পিকার দুইটা লাগায়, ও বক্সের হাইটটা আর একটু বেশি হয়, ওইটা হয় ষাট ইঞ্চি। হ্যাঁ, এটা পঞ্চাশ ইঞ্চি, তো ওইটা হয় ষাট ইঞ্চি। এখন ডানে বামে দেখায়, এদিকে তো ছায়া আছে, এদিকে দেখাই, দোনো পাশটা একই। এই যে দেখেন ঢালাইটা অনেক মজবুত, তুলি আসার মারলেও কিছু হবে না। এটা ধরার জন্য হ্যান্ডেল, হ্যান্ডেল বলতে কি এটা একটা কাটা আর যেটা বোঝায়। আর উপরে দেখায়, পিছেও দেখায়, এই দেখছেন, তুলি আসার মারলেও কিছু হবে না। আর কোনো জায়গায় ডাইরেক্ট ইয়ার মধ্যে লোহার লঙ্কার মধ্যে আটকালে তখন এই জিনিসটা কাজে আসে। আবার পিছনের দিকেও দেখাই, এই যে পিছনের সাইড একবারে ক্লিন। এখানে স্পিকারের ইয়া বসায়, এই যে আপনার স্পিকারের লাইন দিয়ে যে উঠে বসায়, আশা করি স্পষ্ট দেখতে পাচ্ছেন। হুম, নিখিল কি, নিখিলের সাথে ওখানে আলোর রিফ্লেকশন ওখানে যাবে।
ঠিক আছে। তো চতুর্পাশ দেখালাম, এবার আপনাদেরকে দাম বা কিছু বিস্তারিত বলি দিই। তো বক্সটা দেখানো হলো, আবার আপনাদেরকে বলি দাম। আর দামের আগে বলি, এরকম বক্স কিন্তু আরেকটা আছে, ওইটাকে পারটেক্স বলা হয়, এবং এটা ঢালার মধ্যে আরও একটা আছে ঢালাই, হুম উডটেক্সের একটা আছে ঢালাই, ওইটা এটার থেকে রেট কম, এটা প্লাইউডের ঢালাই, এটা হচ্ছে রেট বেশি। এই বক্স দুই তিন প্রকারের হয়ে থাকে। একটা আছে একবারে কম দামি, যেটাকে এটা বক্সের এটা ঢালাই নেওয়া, ওখানে কাপড় মারা থাকে, আপনার এরকম বক্স আশা করে দেখছেন। এই বক্স আপনার যেগুলা বারো ইঞ্চি দুটি স্পিকার লাগায় এরকম ঢালাই বক্সের, ওগুলার লম্বায় হয় চল্লিশ ইঞ্চি। আর যেখানে ষোলো ইঞ্চি একটা স্পিকার লাগায় ওই বক্সের লম্বাও হয় চল্লিশ ইঞ্চি। হুম পাশ আপনার যেটা ষোলো ইঞ্চি ওইটার বক্সের পাশ হবে আপনার আঠারো ইঞ্চি, বারো ইঞ্চিটার পাশ হবে চোদ্দ ইঞ্চি, ঠিক আছে। আর ডিপ, এগুলো ডিপ বরাবর থাকে, ডিপ তো আসল। আর আপনার ফারটেক্সের বক্সে লিক টিক সাদা মেদা বুং বাং ইত্যাদি থাকতে পারে, যেগুলোর কারণে আমরা বক্সে যে সময় লিক বলতে আমরা সুতা পরিমাণ ফাঁক বা লিক, তখন আমরা বিটটা গম্ভীর হবে না, একটা ডিপ বেসটা আসবে না। বক্সের লিক আছে তো আপনি ডিপ বেসটা পাইতেছেন না। বক্স যত মজবুত, বক্স ভালো হইলে আপনার কি সাউন্ডের যে একটা বিট ওইটা প্রপার পাওয়া যায়, বক্স ভালো না হলে ওইটা পাওয়া যায় না, যেগুলো ফারটেক্স থেকে পাওয়া যায় না। আর ফারটেক্সের বক্সে আপনি যদি বুলে ঝুলে চার ইঞ্চি স্পিকার লাগান, হ্যাঁ, তো ওগুলো তো ওয়েট বেশি, দশ পনেরো কেজি বিশ কেজিও ওয়েট আছে, ওই লাগাইছেন না, ওইটা মেয়াদ এক সপ্তাহ, হয়তো এই যে কাঁথা থেকে স্ক্রু মারছেন ওইটা ওখান থেকে ভাঙ্গি পড়ে যাবে, এদিকে পড়ে যাবে না ওদিকে পড়ে যাবে, আর নাহলে ওখান থেকে যদি বাঁচি যায় ওইটা কোনো রকম কয়েক কিছুদিনের জন্য, তাহলে এখানে বক্সটা বাজাবেন না, ওইটা নাচতে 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 দেখবেন অন্যদিকে গেছে গা। হ্যাঁ, স্পিকারের ওয়েট বেশি, বক্সের ওয়েট কম। তো ডা বক্স নেবেন এরকম ঢালাই বক্স নেবেন, অবশ্যই এগুলোর দাম বেশি হয়ে থাকে। আচ্ছা, বারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি দুইটা এবং ষোলো ইঞ্চি একটা বক্সের উচ্চতা হয় চল্লিশ ইঞ্চি। আচ্ছা, এবার ষোলো ইঞ্চি স্পিকার দুইটার বক্সের উচ্চতা হয় আপনার পঞ্চাশ ইঞ্চি, আর এটা আঠারো ইঞ্চি স্পিকার একটা, এটার উচ্চতাও পঞ্চাশ ইঞ্চি। ক্লিয়ার? আবার আঠারো ইঞ্চির মধ্যে যদি দুইটা স্পিকার আলা বক্সে যান সেটা হচ্ছে আপনার ষাট ইঞ্চি হয়। আচ্ছা, তো এই সাইজ আমরা বিয়ে বাড়িতে যত সাউন্ড বক্স দেখছেন ওই সাইজ ওই সাইজে, ঠিক আছে। ভিডিওতে তো অনেকে সাইজ বুঝে না। আর এটা যদি পাঁচ হিসাব করি, এক হাত আছে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, এটা বিশ ইঞ্চি আছে, এটা হচ্ছে পাশ হচ্ছে বিশ ইঞ্চি, লম্বা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে। আর ডিপ যেটাকে বলা হয়, ডিপ হচ্ছে আসল ডিপ, ডিপ তো এগুলা ভাই সারা বাংলাদেশে বহুত স্পিকারে গবেষণা করে বানানো হয়। এটা ডিপ আছে হচ্ছে আঠারো ইঞ্চি, মানে প্রায় আমার হাতের এক হাত, এক হাত সমান আপনার আঠারো ইঞ্চি থাকে, ঠিক আছে।
এবার হচ্ছে মূল হচ্ছে দাম, দাম যেটা দাম, আচ্ছা দাম আপনাকে এটা এ পঞ্চাশ ইঞ্চি বক্সে আপনার আঠারো ইঞ্চি স্পিকার সিঙ্গেল কাটা বলা হয়, একটা লাগাই নেন, অথবা এখানে আপনার ষোলো ইঞ্চি স্পিকার দুইটা লাগাই নেন। টুইটার আছে, টুইটার যে কোনো বক্সে হোক ওখানে টুইটারের জন্য জায়গা আছে, টুইটারের হিসাব বাদ, স্পিকার কয়টা হবে, টুইটার তো সবগুলোতেই থাকবে। এখানে আঠারো ইঞ্চি স্পিকার একটা লাগান অথবা ষোলো ইঞ্চি স্পিকার দুইটা লাগান, বক্সের রেট যেটা ওইটাই থাকবে, ঠিক আছে। আপনি আঠারো একটা লাগাই নেন অথবা ওখানে ষোলো দুইটা লাগাই নেন, একই কথা, বক্স একটাই ও রেট একটাই, রেট বাড়বেও না কমবেও না। শুধু বক্স যদি সাইজে কম বেশি হয় তখন রেট উঠানামা করবে। তো মূলত বলতে চাইছিলাম যে বক্সের সাইজে তখন দাম উঠানামা করবে এবং উড ট্যাক্স, ফার ট্যাক্স, প্লাইউড কি নিতেছেন ওইটার উপরে দাম কমবে এবং বাড়বে। এই ভিডিওতে যেহেতু এটা দেখাতেছি, এখন এটার দাম বলে দিই। আপনি বারো ইঞ্চি ষোলো ইঞ্চি একটা দুইটা ঢালাই ফারটেক্স উডটেক্স হ্যাঁ কি নিবেন ওইটাও মোবাইল কলে আলাপ করতে হবে। এই ভিডিওতে এটার দামে বলে দিই। এটা দিয়ে যেহেতু আপনার দুইটার দাম জানতেছেন, একটা হচ্ছে ষোলো ইঞ্চি ডাবল স্পিকার বসাতে হলে এবং আঠারো ইঞ্চি একটা স্পিকার বসাতে হলে, যেহেতু বক্স এটাই। এই বক্সগুলো যেগুলো আপনার পার ট্যাক্সের আছে, মানে কাপড়, এখানে কাপড় মারা হবে, হ্যাঁ ওটার জালিটাও পাতলা, আপনার গুছি দিচ্ছেন ব্যাক হয়ে যাচ্ছে, এগুলো তো মোটা জালি। তো যেটা ফারটেক্সের আছে ওটার দাম পড়বে আপনার সাত হাজার টাকা জোড়া, এক জোড়া কভার সহ, ঠিক আছে। কভার একটার দামও পাঁচশো টাকা আছে, এটা মনে রাখিয়েন। আর যেটা আপনার ঢালার মধ্যে যেটা কম দামিটা, হ্যাঁ উড ট্যাক্স বলেন যেটা, ওইটা আপনার জোড়া নিলে ওইটা আপনার পড়বে এগারো হাজার টাকা, হুম আর কভার সহ নিলে বারো হাজার পড়বে। আর এটা যেটা আছে দামি ঢালাইটা, ঢালাইটা এতক্ষণ দেখাইলাম আগে পিছে উঠ করি কাট করি, এটার হচ্ছে আপনার জোড়া হচ্ছে কভার সহ নিলে জোড়া হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে একটা বক্স, একটা বক্সের কত পড়ছে সাত হাজার টাকা, কভার একটা পাঁচশো সাড়ে সাত হাজার টাকা পড়ছে। এটা হচ্ছে ঢালার দাম এটা, ঠিক আছে। এর থেকে কম দামি একটা ঢালাই আছে যেটা জোড়া বক্স এগারো হাজার বা কভার সহ নিলে বারো হাজার এরকম, ঠিক আছে। তো যারা যারা নিতে চান বা সাউন্ড সিস্টেম অন্তর্ভুক্ত যে কোনো পণ্য নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।